কী করছো তুমি? আড়াইটা বেজে গেল, এখনও পর্যন্ত ভাতই দিতে পারিনি। হ্যাঁ, কী করেছো? ডাল আর তরকারি, পাঁপড় ভাজা, এটা কি আবার? কাঁঠালের দানায় ভাজা করেছো?
কাঁঠালের দানা।
হ্যাঁ, এখন কটা বাজে বলো তো? রোজ রোজ দেরি করলে হয় নাকি? গিয়ে রেস্ট নিয়ে তো আবার সাড়ে তিনটের সময় বেরোতে হবে। এখন আড়াইটা বাজে।
তুমি তো নিজেই উঠলে এখন।
আমি এখন হলে তুমি পুজো দিয়ে দেবে, তারপর তো বেরোবে না।
নিজে উঠলো এখন, নিজের হাতের কাজ শেষ হবে তারপরে আসতা তুমি। এখন আমার দোষ।
তোমার দোষ, তুমি লেট করবে তো তোমার দোষটা হবে না বলো?
বাবার ভাতটা দিয়ে আসো।
সে দিয়ে আসছি, তা তুমি গিয়ে দিয়ে আসো না, আমি তো হাত মুখ ধোবো।
আমি পাচ্ছি না দিয়ে আসতে, তুমি দিয়ে আসো। জানো না আমার সিঁড়ি ভাঙা বারণ?
কিসের জন্য পা নিয়ে বাড়ি চলে যাচ্ছে ট্রেনে করে, আর সিঁড়ি ভাঙা বারণ।
হ্যাঁ, বেশি সিঁড়ি দিয়ে নামা ওঠা করা বারণ আমার।
হ্যাঁ, কোথাও ঝামেলা হলে দৌড়ে চলে যাচ্ছ দেখতে।
হ্যাঁ।